হ্যালো প্রিয় ছাত্র ছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। দেখো, সরল সুদের আমরা থিওরি ক্লাস করার পর 1 থেকে 6 অবধি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা করব 7 নম্বর অঙ্ক। দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পেজ নাম্বার 46-এর 7 নম্বর অঙ্ক। অঙ্কে দেখো, আগে আমরা অঙ্কটা দেখব কি দেওয়া আছে, নেক্সট আমরা অঙ্কটা বুঝবো কি বের করতে বলেছে। ক্লিয়ার? তাহলে অঙ্ক অর্ধেক হয়ে যাবে। দেখো, বার্ষিক 6% সরল সুদের হারে, বলো প্রথমে কি দেওয়া আছে? সুদের হার। বলো কি দেওয়া আছে? সুদের হার আর সমান সমান রেট অফ ইন্টারেস্ট 6%। নেক্সট কি দেওয়া আছে? কোনো টাকা। কি কোনো টাকা? টাকা বলেছে? বলেনি। তাহলে ধরে নাও, ধরি আসল সমান সমান পি টাকা। দেখো, ধরি আসল সমান সমান পি টাকা, কত বছরে দ্বিগুণ হবে? দেখো, তুমি তোমার বন্ধুকে 2 টাকা ধার দিয়েছিলে, তুমি তোমার বন্ধুকে 2 টাকা ধার দিয়েছিলে, ধরো এক বছর পরে ওই টাকাটা 4 টাকা হয়ে গেছে। ভালো করে বুঝবে, তুমি তোমার বন্ধুকে 2 টাকা ধার দিয়েছিলে, এক্স বছর পরে 4 টাকা হয়ে গেছে, তার মানে কি দ্বিগুণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখো, তাহলে কত টাকা বেড়েছে বলো তো? তাহলে মোট থেকে তুমি আসল বাদ দাও, কত পড়ে থাকবে? 2। মানে যদি আসল 2 টাকা হয়, সুদ কত টাকা হয়েছে? 2 টাকা, মানে আসলের সমান সুদ হয়েছে। ক্লিয়ার? একদম। দেখো, তাহলে আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো, এখানে দেখো, বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা, ধরলাম এক্স টাকা বা পি টাকা, ধরলাম পি টাকা, কত বছরে দ্বিগুণ হবে? দ্বিগুণ হবে মানে কি? দ্বিগুণ হবে মানে ওই কত বছরে এই পি টাকাটা 2p হয়ে যাবে। 2পিটা কি? সুদ প্লাস আসল। তাহলে বলো তুমি সুদ কত হবে? সুদ কত হবে? আমি সুদ আসল থেকে বাদ দেবো আসল। দেখো, তাহলে দেখো কত বছরে দ্বিগুণ হবে? তাহলে দেখো সুদ আসল সমান সমান, দেখো এই পি এর কি, পি এর 2 গুণ, মানে কি হবে? 2p। দেখো সুদ আসল কত পেলাম? 2p, আসল পি, তার অতএব সুদ কত হবে বলো তো? সুদ সমান, দেখো সুদ আসলের মধ্যে কি কি আছে? সুদ আসলের মধ্যে সুদ আছে আর আসল আছে। তাহলে যদি আমি সুদ আসল থেকে আসল বাদ দিই তাহলে কি পড়ে থাকবে? সুদ। তাহলে দেখো সুদ আসল, এই সুদ আসল থেকে আমি কি বাদ দেবো? আসল বাদ দেবো। অর্থাৎ এই টুপি থেকে আমি পি বাদ দেবো, কত পড়ে থাকবে? দুটো পি থেকে একটা পি বাদ দিলে একটা পি পড়ে থাকে। তাহলে বলো সুদ কত টাকা? সুদ আমার পি টাকা হয়ে গেল, আসল হচ্ছে পি টাকা, সুদের হার 6%। তাহলে টি কত হবে? টি কত হবে আমরা জানি না, টি বের করতে হবে। তাহলে দেখো এবার আমরা কি লিখবো যে আমরা জানি, দেখো অ্যাকচুয়ালি কিন্তু এর পরে, এইটুকুর পরে আমি এভাবে দাগ দেবে না, এখন আমরা জানি। আমরা কি জানি? সুদ আই সমান সমান PRT by 100, 100 আয়ের সঙ্গে গুণ করে দেবো, আর এই পাশটাকে ওদিকে নিয়ে যাবো, ওই পাশটাকে এদিকে নিয়ে আসবো, কারণ আমাকে টি বের করতে হবে। তাহলে দেখো PRT সমান সমান I into 100। এবার দেখো টি এর সঙ্গে পি আর গুণ আছে, ওখানে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে, বা টি সমান সমান I into 100 ভাগ হচ্ছে পি আর। দেখো যদি এইগুলোতে তোমাদের অসুবিধা হয়, আমি দেখো দ্বিতীয় ক্লাস তোমাদের দিয়েছি, এভাবে আমরা কিভাবে এদিক ওদিক নিব, দ্বিতীয় নম্বর থিওরি ক্লাসটা দেখে নিও। তাহলে দেখো এবার মান বসে দাও, আয়ের মান কত? আয়ের মান পি ইন্টু 100। বলো পি এর মান কত? পি এর মান আসল কত? আসল পি বসাও, পি ইন্টু আর কত? রেট অফ ইন্টারেস্ট 6। এবার দেখো পি পি কেটে গেল, কি পড়ে থাকলো? 100 ভাগ 6। 100কে 6 দিয়ে ভাগ করলে কত হবে দেখো তো? 4 0 6, তাহলে 4/6 মানে 2/3, তাহলে কত হবে বলো তো? 16.2 3। তাহলে বলো সময় কত বছর? সময় সমান সমান 16.3 বছর। পেয়েছি। তাহলে দেখো অঙ্কটায় যে বলেছে বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছর দ্বিগুণ হবে, আমাদের এখানে কি চেয়েছে? কত বছর? বছর চেয়েছে। আমরা ধরে নিয়েছি আসল পি টাকা, আমরা সুদ আসল কত? দ্বিগুণ, তাহলে সুদ কত হবে? পি। আমরা ক্যালকুলেট করে মান বসিয়ে কত পেয়েছি? সময় 16 বছর, 16.2 3 বছর। যদি অঙ্কটা কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। জয় হিন্দ।